আজকের নিবেদন একটি ভূতের গল্প। এই গল্পটির মূল কেন্দ্রে রয়েছে মিলন এবং তনু। তনুর পরিবার জানতো যে তনুর ওপর কোনো খারাপ আত্মার দৃষ্টি পড়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা তনুর বিয়ে ঠিক করে মিলনের সাথে। আজকে একটি ভূতের গল্প নিয়ে একটি প্রেম ধারিত গল্প আপনাদের কাছে নিবেদন করছি। আমি পায়েল, আপনারা শুনছেন kahaniwalir kothai। শুরু করি আজকের বিষয়, তনুর আত্মা। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা। তখন আমি কলেজে পড়ি। আমার ক্লাসেই পড়তো মিলন নামের একটি ছেলে। তনুও ছিল আমাদের সহপাঠী। কিভাবে যে দুজনের মধ্যে প্রেম পীড়িতের ব্যাপার ঘটে যায় কি জানি। একদিন শুনলাম তাদের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে, তাদের আশীর্বাদটাও হয়ে গেল। এদিকে আবার তনুর পরিবার তনুর পড়াশোনার বন্ধ করে দেয়। কিন্তু এর পেছনে কি কারণ ছিল তা আমি তখনও খুঁজে পাইনি। আবার তনুর পরিবার কোনো প্রশ্ন ছাড়াই কিভাবে এই ভালোবাসাটা মেনে নিল সেটাও বুঝিনি আমি। যেহেতু আমি মিলনের একদম কাছের বন্ধু, সেহেতু মিলনের অনেক গোপন কথাও সে আমার সাথে ভাগ করে নিত। তাদের আশীর্বাদ হওয়ার পর থেকে শুরু করে দুজনের মধ্যে মোবাইলের মাধ্যমে কথা বলা। মিলন নাকি অনেক রাত তার সঙ্গে কথা বলেই কাটিয়ে দিয়েছে। এরকমই একদিন মিলন তনুর সাথে কথা বলছিল। হঠাৎ করেই নাকি তনুর গলাটা অন্যরকম করে বলছিল,
আরে ওই বেশি কথার প্যাচাল বাড়াস না, আর যদি কথা না মানিস তোকে আমি জ্যান্ত কবর দেব।
মিলন ভাবছিল তনু বুঝি এমনি ইয়ার্কি করে সেই কথাটা বলছিল, তাই সেও বলে ফেলে, আরে যাও যাও, দেখবক্ষণ কেমন জিন্দা কবর দাও। কবর তো দূরের কথা, সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়াও দেখি। মিলনের এই কথাটা বলার পরই তনু ফোন কেটে দেয়। সেই রাতেই মিলনের সাথে ঘটে গেল এক অঘটন। মিলন আমাকে জানায়, তখন রাত 2:30 কি 3টে হবে। হঠাৎ করেই তার প্রচণ্ড ঠান্ডা লাগতে শুরু করে। গরমের দিন থাকায় কম্বল লেপ সব আলমারিতে। এই গরমের দিনে তার এমন ঠান্ডা লাগতে শুরু করে যে মনে হয় বাইরে বরফ পড়ছে। সে আর থাকতে না পেরে তার মাকে ডাকতে চায়, কিন্তু এত রাতে মাকে আর বিরক্ত করবে না ভেবে নিজেই আলমারির কাছে যায়। কম্বল হাতে নিয়েই তার মনে হলো কেউ তার পেছনে দাঁড়িয়ে। সে ঘুরে তাকাতেই দেখে সাদা শাড়ি পরা এক পুরুষ দাঁড়িয়ে আছে। সাদা শাড়িতে আঁচল হাওয়ায় দুলছে। পুরুষটির মুখ কিছুতেই বোঝা যাচ্ছে না, শুধু দেখা যাচ্ছে তার চকচক করতে থাকা সাদা দাঁতগুলি।
এমন দৃশ্য দেখার জন্য মিলন মোটেই প্রস্তুত ছিল না। সে আতঙ্কিত হয়ে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যেতে থাকে। সে শোনে যে,
কি রে, তোর সামনে আসতে বলেছিলিস যে, এই নিয়ে এসছি।
তারপর তার আর কিছুই মনে নেই। যখন তার জ্ঞান ফেরে তখন সে দেখে মা কান্নাকাটি করছে আর বাবা ও পাড়ার কয়েকজন তার মাথায় জল ঢালছে। আগের রাতের কোনো ঘটনায় সে কাউকেই বলেনি, কিন্তু আমাকে বলেছিল। সেদিন রাতে তনু আবার ফোন করে। মিলন তাকে বলে, কাল কি তুমি সত্যি সত্যি চলে এসেছিলে নাকি? তনু, আমি আবার কোথায় যাব? মিলন, তুমি যে কাল আমাকে ফোনে বললে তুমি নাকি আমার এখানে আসবে? তনু, কাল? পাগল, কাল তো আমি তোমাকে ফোনই করিনি, কারণ কাল আমি সারাদিনই অসুস্থ ছিলাম, তাই আর ফোনই করিনি। কথাটা মিলনের কেমন যেন লাগে। সে ঠিক করে সে তার প্রেমিকাকে দেখতে যাবে, কারণ তার নাকি কিছু একটা গন্ডগোল লেগেছে। আর তার সাথে গেলাম আমিও। আমরা যেতেই সে এসে দরজা খুলে দেয়। মিলনের দিকে বড় বড় চোখ করে দেখে, বলে,
তুই আবার আমার সামনে এসেছিস কেন?
আওয়াজটা শুনে আমি ভীষণ ভড়কে গেলাম। একদম রাগী পুরুষ মানুষের মতন কথা বেরোচ্ছে কেন তনুর গলা দিয়ে? আরে তনু, তোমার হলোটা কি বলো তো? তুমি হঠাৎ করে এরকম করছো কেন? তনু আবার সেই ভয়ঙ্কর গলাতে খিড়কে বলে উঠল,
এই কৈফিয়ত আমি তোকে দিতে যাব কেন রে?
কথা শেষ হতে না হতেই তনুর হাতে থাকা চীনামাটির কাপটা মিলনের মাথায় ছুঁড়ে মারে। মিলনের মাথা দিয়ে রক্ত পড়তে থাকে। এদিকে তনুর দাদা এসে তনুকে ধরে ফেলে। তনুর দাদু আমাদের জানায় যে কয়েকদিন থেকেই তনু এমন অদ্ভুত আচরণ করছে, তনুর ভেতরে কোনো খারাপ আত্মার প্রবেশ করেছে। কিন্তু বাড়ির কেউই আমার কথা বিশ্বাস করতে না করতেই, এই বলতে বলতেই তনুর দাদুর কথা সম্পূর্ণ হতে না হতেই তনুর বাবা তাকে থামিয়ে দেয়। এইদিকে সেদিনই রাতে মিলনের কাছে ফোন আসে, তনুর শরীর একদম ভেঙে পড়েছে, তাকে এমার্জেন্সি হসপিটালে ভর্তি করানো হয়েছে। পরের দিন সকাল হতে না হতেই আমি আর মিলন হসপিটালে যাই, কিন্তু সেখানে ডাক্তার যা বলেন তা শুনে আমরা রীতিমতো অবাক হয়ে যাই। ডাক্তার বলেন তনুর কোনো অসুখই তারা ধরতে পারছেন না, তনুর সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ঠিকমতো কাজ করছে, প্রেশার লেভেল ঠিকঠাক আছে, হার্টবিট ঠিকঠাক আছে। অনেক পরীক্ষা করার পরও তারা তনুর আসল অসুখ ধরতে পারেননি আর তনুকে ছুটি দিয়ে দেওয়া হয়েছে। এদিকে চিন্তায় মিলনের ঘুম আসে না। আর কয়েক মাস পরই যার সাথে তার বিয়ে হবে তার এমন অবস্থা হলে মন ভালো না থাকাটাই স্বাভাবিক। মিলন আর থাকতে না পেরে তনুর বাড়িতে যায়। তনু সেদিন বিছানায় শুয়েছিল।
আমি এবং মিলন কাছে যেতেই সে বলে, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না। কি জানি কেন শরীরে মনে হচ্ছে একটুও শক্তি নেই, এমনকি উঠে বসার শক্তিটুকুও নেই আমার। কি জানি কোথা থেকে কি হয়ে গেল, আমি কিছুতেই বুঝছি না। মাঝে মাঝেই আমার দমটা বন্ধ হয়ে আসে। এরপর তনু আমাকে বলে, বন্ধুর খেয়াল রাখিস অসীম। এরপর আমি তনুর দাদুর কাছে এইসবের ব্যাপারে জানতে চাই। তিনি বলেন, তনুর ওপর অশুভ শক্তির দৃষ্টি পড়েছে, কিন্তু বাড়ির কেউই আমার কথা বিশ্বাস করছে না। তোমরা বরং আমাদের নিমতলা শ্মশানের অঘোরী বাবার কাছে যাও। এরপর আমরা দ্রুত সেখানেই যাই। তিনি আমাদের বলেন, এই ঘটনার সূত্রপাত হয়েছিল এক মাস আগেই। তনু একাকী এক কবরস্থান দিয়ে বাড়ি ফিরছিল। সে হঠাৎ করেই কোনো কিছুতে ধাক্কা খেয়ে পড়ে যায়। সাধারণ পড়ে যাওয়াতেও সে অনেক ব্যথা অনুভব করতে থাকে, কিন্তু সে তখনও কিছু বুঝতে পারেনি। সে যেখানে পড়ে যায় সেখানে এক চোরের কবর ছিল। অনেক বছর আগে চুরি করতে এসে সে ধরা পড়ে যায়। গ্রামের মানুষ রাগে ক্ষোভে তাকে পিটিয়ে মেরে ফেলে আর তাকে একটি সাদা শাড়ি পরিয়ে সেখানে কবর দিয়ে দেওয়া হয়। কিন্তু তার আত্মার শান্তির রক্ষার কোনো নিয়ম মানা হয়নি। সেদিকে কেউই যায় না। কিন্তু তনু যাওয়াতে সেই খারাপ আত্মা তনুর শরীরে প্রবেশ করে। আমি বললাম, এই আত্মা থেকে রক্ষা পাবার কি কোনো উপায় নেই বাবা? সেই সাধুটি বলেন, এখান থেকে কয়েক মাইল দূরে একটা গুহা রয়েছে, সেখানে আমার গুরুদেব ভোলে আঘুরি বাবা বাস করেন। তার কাছে গেলেই তোমার সুরাহা হবে। কিন্তু যে তনুর একান্ত কাছের সেই যেন তনুর সাথে যায়, না হলে বিপদ ঘটবে। আর যাওয়ার সময় সাবধানে যেতে হবে, কারণ যে কোনো সময় তনুর ভেতরে থাকা খারাপ আত্মা জেগে উঠতে পারে। এরপর মিলন জানায় সেই তনুকে নিয়ে যাবে। আমি তোমাকে একটি কবচ দিচ্ছি, এটি সাথে করে নিয়ে যেও, তাহলে তোমার কোনো ক্ষতি হবে না। আরেকটি কথা, ভোলে আঘুরি বাবা এই সব কাজ সূর্য ওঠার পর করেন না, তাই তোমাকে রাত থাকতেই বেরিয়ে পড়তে হবে। পরের দিন ভোর 3টে হতে না হতেই মিলন এবং তনু বেরিয়ে পড়ে মিলনের বাইক নিয়ে। আর আমি ঠিক করি মিলনের ঘরেই আজ থাকবো, আজ আর আমি বাড়ি যাব না। কিন্তু মিলনের ঘরে যেতেই আমি ঘাবড়ে যাই, কারণ সেই সাধু বাবা তাকে যে কবচটা দিয়েছিল সেটি সে টেবিলের ওপর রেখেই চলে গেছে। পরের দিন ভোর হতেই খবরে দেখি এক ছেলে এবং মেয়ের মৃতদেহ উদ্ধার হয়েছে। তাদের বাইক নাকি এক গাছে গিয়ে ধাক্কা মারে আর সেখানেই তারা মারা যায়। কিন্তু আমার বিশ্বাস যে তারা অ্যাক্সিডেন্টে মারা যায়নি। এই সব কিছুই সেই শয়তান আত্মার কীর্তিকলাপ। কিন্তু তাদের সাথে আসলে কি হয়েছিল তা আজও সবার কাছে ধোঁয়াশা হয়েই রয়েছে। তনুর পরিবার ভেবেছিল বিয়ে দিয়ে দিলেই তনুর সব কিছু ঠিক হয়ে যাবে, আর বিয়েটা ভেঙে যাবে এই ভয়েই তারা আগে মুখ খুলতে চাননি। আপনাদের এই গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।